যখন কোনো মানুষ তার প্রিয় মানুষের জন্য মন থেকে চোখের পানি ঝরিয়ে আল্লাহর কাছে হাত উঠিয়ে কান্না করে, তো সেই দোয়া তখন দোয়া থাকে না, বরং তা আরও ছুঁয়ে যায়। হৃদয়ের গভীর থেকে করা দোয়া, অশ্রু ঝরিয়ে দোয়া, এগুলো আল্লাহ দরবারে কখনোই বিফলে যায় না। কিন্তু প্রশ্ন হলো, যখন আপনি কারো জন্য কান্না করতে করতে দোয়া করেন, তখন আসলে সেই মানুষের সাথে কি ঘটে? এটার প্রভাব কি তার জীবনে কোনো সমস্যা নিয়ে আসে? তো চলুন সেটা আমরা কোরআন হাদিসের আলোকে জেনে নিই। নম্বর এক, আপনি যখন কারো জন্য দোয়া করেন তো তার অন্তরে অদৃশ্য প্রশান্তি নেমে আসে। অনেক সময় দেখা যায় যাকে নিয়ে আপনি কাঁদছেন সে হয়তো দুঃখে, সমস্যায়, কষ্টে ভুগছিল, কিন্তু আপনার কান্না করে দোয়া আল্লাহর রহমতের একটি জারিয়া হয়ে গেছে। ফলাফল, তার অন্তরে হঠাৎ শান্তি ও আশা জন্ম নেই। যদিও সে বুঝতেই পারে না কেন তার মন হালকা হয়ে গেল, কিন্তু বাস্তবে সেটা আপনার দোয়ার জবাব। নম্বর দুই, কান্না করে দোয়া আসমানে পৌঁছে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন প্রকার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। পিতার দোয়া তার সন্তানের জন্য, মুসাফিরের দোয়া, মজলুমের দোয়া। যখন আপনি কাঁদতে কাঁদতে কারোর জন্য দোয়া করেন তখন তা মজলুমের দোয়ার মতো শক্তিশালী হয়ে যায়, কারণ চোখের পানি হৃদয়ের ভেতরে সত্যিকার কষ্টের প্রমাণ। আল্লাহ তাআলা এইরকম দোয়া কখনো ফিরিয়ে দেন না। নম্বর তিন, আপনি যার জন্য দোয়া করেন তার জন্য রহমতের দরজা খুলে যায়। হাদিসে এসেছে, যখন কোনো মুসলিম তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেশতারা বলে আমিন, এবং তোমার জন্য একই রকম দোয়া কবুল হোক। অর্থাৎ আপনি যখন কাঁদতে কাঁদতে কারোর জন্য দোয়া করেন তখন আল্লাহর ফেরেশতারা তার জন্য রহমত কামনা করতে থাকে এবং একই সময় আপনার জন্য করতে থাকে। ফলে সেই ব্যক্তির জীবনে হঠাৎ করে এমন সহজ পথে তৈরি হয় যা সে নিজেও বুঝতে পারেনি। নম্বর চার, যখন আপনি কারো জন্য কান্না করে দোয়া করেন তো তখন তার বিপদ দূর হয়ে যায়। আল্লাহ কোরআনে বলেন, আর যখন আমার বান্দারা তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে তাদের বলো, আমি তাদের কাছেই রয়েছি, আমি দোয়াকারীদের দোয়ার জবাব দিই যখন সে আমাকে ডাকে। কান্নার সাথে করা দোয়া আল্লাহ দ্রুত কবুল করে নেন। তাই আপনার প্রিয়জন বিপদে থাকলে আপনার অশ্রুসিক্ত দোয়া তার বড় কোনো বিপদ দূর করে দেয়। হয়তো আপনি বুঝতেই পারেন না, কিন্তু আল্লাহ তার ভাগ্য থেকে অকল্যাণ মুছে দেন। নম্বর পাঁচ, তার জন্য ক্ষমা প্রার্থনা হয়। আপনি যখন দোয়া করেন তখন সচেতনভাবে হোক বা না হোক আপনি প্রায় বলেন, ইয়া আল্লাহ তাকে মাফ করে দিন আর কষ্ট দূর করুন। আর আল্লাহ দয়াময়, ক্ষমাশীল, তিনি বান্দার ক্ষমা প্রার্থনাকে কবুল করেন। ফলে আপনি যার জন্য কাঁদছেন তার গুনাহও মাফ হতে থাকে। নম্বর ছয়, ফেরেশতারা তাকে ঘিরে ফেলে। আপনি যখন কারোর জন্য দোয়া করেন তখন তাকে ফেরেশতারা চারোদিক থেকে ঘিরে ফেলে। হাদিসে এসেছে, যখন কিছু মানুষ একত্রিত হয়ে আল্লাহর কথা আলোচনা করে, আল্লাহ তাদের উপর রহমতের ছায়া দেন, ফেরেশতা তাদের ঘিরে ফেলে এবং আল্লাহ তাদের তার সান্নিধ্য উল্লেখ করেন। যদিও এখানে আলোচনা করা হয়েছে আল্লাহর স্মরণ নিয়ে, তবে আল্লাহর কাছে কান্না করে দোয়া করাও একই পর্যায়ের কথা। তখন আল্লাহ ফেরেশতাদেরকে সেই বান্দাকে ঘিরে রাখতে বলেন, যাতে তার জীবনে অদৃশ্য সুরক্ষা নেমে আসে। নম্বর সাত, তার রিজিক সহজ হয়ে যায়। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের সম্পদ ও সন্তান দিয়ে মজবুত বানাবেন। সূরা হুদ বাহান্ন। অশ্রুসিক্ত দোয়ার মাধ্যমে আল্লাহ শুধু সমস্যাই দূর করেন না, বরং সেই মানুষের রিজিক, কাজ বা জীবিকার দরজাও খুলে দেন। অনেক সময় দেখা যায় আপনার প্রিয়জন হঠাৎ কোনো কাজ বা সুযোগ পেয়ে যায়, যা আপনার দোয়ার ফলাফল। নম্বর আট, তার জীবনে হেদায়েত চলে আসে। দোয়ার সবচেয়ে বড় প্রভাব হলো হেদায়েত। হয়তো আপনার জন্য কান্নাশ্রিত দোয়া করা ব্যক্তিটি গুনার পথে ছিল অথবা অন্ধকারে ডুবেছিল। আপনার দোয়ার কারণে তার অন্তরে এমন আলো জ্বলে ওঠে যা তাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় দোয়া ভাগ্যকে পরিবর্তন করে। তিরমিজি। অতএব আপনার কান্না করে দোয়া তার ভুল পথকে সঠিক পথে নিয়ে আসতে পারে। নম্বর নয়, আপনি যখন কারো জন্য দোয়া করেন তো তার বিপদের পরিবর্তে রহমত লেখা হয়। হাদিসে এসেছে, দোয়া হলো বিপদ দূর করার জারিয়া, আর তা নেমে আসা বিপদকে দূর করে দেয়। হাকিম, অর্থাৎ হয়তো তার জীবনে বড় কোনো দুর্ঘটনা বা রোগ নির্ধারিত ছিল, কিন্তু আপনার দোয়ার কারণে আল্লাহ সেটাকে রহমতে রূপান্তর করে দিয়েছেন। নম্বর দশ, আল্লাহ উভয়কে ভালোবাসেন। যখন একজন বান্দা অন্য আরেকজন বান্দার জন্য কাঁদতে কাঁদতে দোয়া করে, তখন আল্লাহ বলেন, দেখো আমার বান্দা অন্যর জন্য কাঁদছে, অন্যর জন্য দোয়া করছে, এটা তার নিঃস্বার্থ ভালোবাসা, আমি তার দোয়া কবুল করব। এভাবে আল্লাহ শুধু যার জন্য দোয়া করা হয়েছে তাকেই নয়, বরং যে দোয়া করছে সেই ব্যক্তিকেও ভালোবাসায় ভরিয়ে দেন। এগারো, আপনার অশ্রু তার জন্য সুরক্ষার ঢাল হয়ে দাঁড়ায়।
অনেক সময় এমন হয় যে যাকে নিয়ে আপনি কাঁদছেন সে হয়তো জানেই না যে কেউ তার জন্য কেঁদে কেঁদে দোয়া করছে, অথচ আল্লাহ আপনার বান আপনার কান্নাকে ঢাল বানিয়ে দেন তার জীবনে অদৃশ্য বিপদের বিরুদ্ধে। বারো, শেষ বিচারের দিন তার উপকারে আসবে। কেয়ামতের ময়দানে যখন প্রতিটি মানুষ কাঁদবে, তখন আপনার করা দোয়া পানির বিনিময়ে আপনার করা দোয়া সেই ব্যক্তির জন্য নূর হয়ে উঠবে। আপনার চোখের পানির বিনিময়ে আল্লাহ তাকে শাস্তি থেকে বাঁচিয়ে দেবেন, অর্থাৎ জান্নাতের পথ সহজেই দিতে পারেন। বাস্তব জীবনের উদাহরণ, অনেক মায়েরা রয়েছে তার সন্তানের জন্য কান্না করে দোয়া করেন এবং সন্তান বিপদ থেকে হেদায়েতের পথে ফিরিয়ে আসে। অনেক স্ত্রী তার স্বামীর জন্য, অনেক ভাই তার বোনেদের জন্য, অনেক বন্ধু তার বন্ধুত্বর জন্য দোয়া করছেন এবং আল্লাহ তাদের জীবনে অলৌকিক পরিবর্তন এনে দিয়েছেন। আপনার চোখের পানি শুধু পানি নয়, এটা রহমতের এক জারিয়া। আপনি যখন কারোর জন্য কাঁদতে কাঁদতে দোয়া করেন, তখন তার জীবনে বিপদ দূর হয়, রহমতের দরজা খোলে, হেদায়েত আসে, ফেরেশতারা তাকে ঘিরে রাখে আর আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করে দেন। আপনি কখনো মনে করবেন না যে আপনার কান্না বৃথা যাচ্ছে, বরং এটাই হতে পারে তার জীবনের সবচেয়ে বড় মোড় ঘোরানোর কারণ। কান্না করা দোয়া কেন এত শক্তিশালী? দোয়া তো আমরা সবাই করি, কিন্তু অশ্রুসিক্ত দোয়া কেন আল্লাহ এত দ্রুত কবুল করেন? কারণ আল্লাহ তাআলা বান্দার চোখের পানি খুব ভালোবাসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা অশ্রু ঝরায় তো জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দেওয়া হয়। তিরমিজি। অতএব যখন আপনি অন্যর জন্য কাঁদেন, তখন সেই চোখের পানি শুধু আপনার নয়, বরং তার জন্য রহমতের দরজা খুলে দেয়। এটাই রহস্য কি অদৃশ্যভাবে তার জীবনে আল্লাহ পরিবর্তন আনেন। অনেক সময় দেখা যায় যার জন্য আপনি দোয়া করছেন সে আপনার দোয়ার ব্যাপারে জানেই না, কিন্তু হঠাৎ সে বুঝতে পারে তার জীবনের কষ্ট সহজ হয়ে যাচ্ছে, সমস্যার সমাধান পাচ্ছে, হৃদয় শান্তি পাচ্ছে। এগুলো সবই ফল, অদৃশ্য ফল। মনে রাখবেন, দোয়া কখনো হারিয়ে যায় না। আল্লাহ তো সাথে সাথে কবুল করেন, না হলে বিপদ দূর করেন অথবা আখিরাতের জন্য জমা রাখেন। কিন্তু কান্না করে দোয়া কখনোই বিফলে যায় না। আর আপনি যখন কারোর জন্য দোয়া করেন তো আপনার জন্য ফেরেশতারা দোয়া করেন। তাই নিজের নিজের দোয়া নিজের জন্য দোয়ার সাথে সাথে অন্যর জন্য দোয়া করুন।